হ আম্মা, আব্বা না আচ্ছা আমার কইবার দাও, আব্বা কুলার নামাই দিয়া বেলিরে কুলো বইতে আমি দেখতি।
ও মাওলা, গাছে তো বেলগুলা ভালোই বড় হয়েছে দেখা যায়। বেলটি পায়রা নিতে হইব গেন্দার বাপেরে দিয়া। ও মাওলা, বাবা এ পড়ছে।
হ্যাঁ আম্মা, আমি আইছি।
আরে বাবা রে, চেহারাটা কালা বানাই লাইছে।
বলেন কি?
দেখ ভালো হয়েছে, আইছেন।
দান আম্মা, আজকে কি হইতে?
কি হয়েছে বাবা?
আজকে আব্বা না আমার উদাই দিয়া একটা মহিলারে বইতে।
শোন বাবা, এইটা হইলো নারীদের প্রতি সম্মান। নারীদের আমরা সম্মান দিলে সবাই তোমারে ভালোবাসবো। তুমি ওই কাজ করবা বাবা, বুঝছ?
তাহলে কি আম্মা আমিও বেদি করে কুলালাম আব্বার মতন?
মানে তোর আব্বা কি বেডি মানুষের কুলে লইছে নাকি?
হ আম্মা, আব্বা না আচ্ছা আমার কইবার দাও, আব্বা কুলার নামাই দিয়া বেলিরে কুলো বইতে আমি দেখতি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।